বন্ধুরা, আমি পুকুরে মাছ ধরতে নেমেছিলাম, তা পুকুরে জাল বসিয়েছিলাম। জালের মধ্যে এখন একটা সাপ পড়েছিল। তো আমি মাছ ধরতে নেমেছি, মাছ দেখছি জালের মধ্যে, মাছ দেখছি, মাছ তো জালের মধ্যে একটাও পড়েনি। সুতরাং বিষাক্ত একটা সাপ জালের মধ্যে ফেঁসে গেছে। তো আমি তো আমার মনে জাল আস্তে আস্তে তুলছিলাম, হঠাৎ দেখছি যে জালের কাছাকাছি একটা মানে শেষ প্রান্তে একটা সাপ, মানে দেখছি যে জালের মধ্যে ফেঁসে আছে, বিষাক্ত বড় সাপ। আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম। তো বন্ধুরা দেখতে থাকো যে সাপটা মানে কি বিশাল বড় সাপ, না দেখলে বুঝতে পারবে না। আমি তো দেখছি যে সাপটা কীভাবে ছাড়াবো, মাথায় কোনো বুদ্ধি মানে কোনো ভাবতেই পারছি না যে মা সাপটাকে কীভাবে ছাড়াবো। সাপটা যেহেতু জ্যান্ত ছিল, জীবিত ছিল সাপটা, আমি তো ভয় পেয়ে গেছিলাম খুব। তো আস্তে আস্তে আমি ব্লেড দিয়ে জালটা কেটে সাপটা শেষ পর্যন্ত তুলে নিলাম। তো সাপটাকে এবারে আমি কী করব, ওটাকে আমি মারিনি, ওটাকে আমি আবার সেই আমাদের একটা জঙ্গলের মধ্যে আমি ওটাকে ফেলে দিয়ে আসতে যাচ্ছিলাম। তো শেষ পর্যন্ত সাপটাকে আমি জঙ্গলে ফেলেই দিয়ে এলাম। তো বন্ধুরা দেখতে থাকো সাপটা, দেখো বন্ধুরা সাপটা কত বড়, যে সাপটা কী পরিমাণ বড় দেখতে থাকো। তো আমার ছেলে খুব ভয় পাচ্ছিল, ওর ভীষণ সাহস, ওর কোনো ভয় নেই। দেখো সাপটা কাছাকাছি চলে গেছিলো। দেখো বন্ধুরা সাপটা কি বড়। তো শেষ পর্যন্ত সাপটাকে আমি এই ডোবাতে ফেলে দিলাম। জালটা তো ছাড়াতে পারিনি, ওই অবস্থায় মানে সাপটাকে আমি এই ডোবার মধ্যে ফেলে দিলাম আর কি।